তো ঘুরে দেন। আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, fitness with Jalal A K followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K lifestyle limited. আজকে লাইভে এসেছি আরেক ভাইকে নিয়ে। ভাই, আপনার পরিচয়টা দিবেন এবং আপনি কোথায় থেকে বলছেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি পূর্ব বর্ধমান ইন্ডিয়া থেকে বলছি,
আচ্ছা, আপনার নাম?
আসাদুল শেখ।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। আর আমি যে কাজ করি ইতিমধ্যে আমার ফলোয়াররা জানেন যে আমি কি কাজ করি। তো অ্যাজ ইউজুয়াল যেভাবে যাব, আপনি কি কি সমস্যায় ছিলেন, মানে আপনার কি কি সমস্যা ছিল?
আমার ফ্যাটি লিভার ছিল, ওয়েট চুরানব্বই কিলো ছিল, হাই প্রেশার ছিল, আরো তিন চার রকমের আরো রোগ ছিল। হাঁপিয়ে যেতাম, একটু কাজ করতে পারতাম না, কাজ করলে দৌড়ে একটু মানে দৌড়াদৌড়ি করে কাজ করলে হাঁপিয়ে পড়ে যেতাম।
আচ্ছা, ফ্যাটি লিভার গ্রেড
রাত্রে ঘুম হতো না,
বলেন।
রাত্রে ঘুমেরও ডিস্টার্ব। এখন সব সমস্যা সমাধান হয়ে গেছে একদম। আপনাদের ফলো করে, জাহাঙ্গীর স্যারকে ফলো করে, ভিডিও দেখে দেখে আপনাদের সব রকম সকালে উঠি, ঘাসে হাঁটি, রোদে যাই, বিকেলবেলা জিমে যাই।
আচ্ছা
চুরানব্বই কিলো থেকে এখন সাতাত্তর কিলো আসছি। টোটাল শরীরের ফ্যাট একদম কমিয়ে ফেলেছি।
আচ্ছা, তো আচ্ছা, আপনাকে আমি কিছু এই প্রশ্ন করি। আপনার যখন ফ্যাটি লিভার ছিল সেইটা কোন লেভেলে ছিল?
হুম,
Grade one, two?
Grade one পার হয়ে গেছিল মোটামুটি,
আচ্ছা, আর উ- আহ, এর জন্য এর জন্য কোনো ওষুধ খেয়েছিলেন?
বেশি হয়ে গেছিল আরো বছর ধরে, তাও কমিনি,
ওষুধ খেয়েও কমে?
একভাবেই ছিল না, আরো ওষুধ বাড়ছিল দিন দিন।
আচ্ছা
যেরকম কোলেস্ট্রলের ওষুধটা বেড়ে গেছিল, লিপিকা টেন একটা করে দিয়েছিল প্রত্যেকদিন খাওয়ার জন্য। টেনশন হচ্ছিল, টেনশনের জন্য ঘুমের বড়ি দিয়েছিল ডাক্তারে। সেসব থেকে এখন সব ওষুধ মুক্ত, আর কোনো ওষুধ মানে ওষুধ বলে একটা কিছু খাই না।
আচ্ছা, আপনি মোট আহ, কয়টা ট্যাবলেট খাইতেন এরকম কিছু মনে আছে আপনার?
চারটে পাঁচটা তো এমনি খেতাম, একটা টেনশনের খেতাম, আচ্ছা হাই প্রেসারের, এগুলো খেতে তো কোলেস্ট্রল বেশি ছিল যেহেতু, সেটার জন্য ডাক্তার চালু করে দিয়েছিল আবার।
এমনি?
সেসব এখন টোটাল ওষুধ
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যখন এই প্রবলেম গুলা ধরা পড়লো তখন আপনি চিকিৎসার জন্য দৌড়াইছেন কেমন, কত দূরে দৌড়াইছেন?
অনেক ওষুধ খেয়েছি, অনেক, চার পাঁচ বছর ওষুধ খেয়েছি, ওষুধটা কমিনি, আরো আস্তে আস্তে বাড়ছিল ওষুধ।
আচ্ছা, টাকা পয়সা কেমন খরচ করছিলেন?
ভালোই টাকা খরচা করেছি।
ভালোই খরচ করছিলেন।
হ্যাঁ, যে কিছুদিন আগে
আচ্ছা, তো
কিছুদিন আগে যেরকম আলট্রাসাউন্ড করে দেখলাম ফ্যাটি লিভার নেই, পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে।
বলেন। ক্লিন হয়েছে। আচ্ছা,
তারপরে প্রেসার মেপেছি, প্রেসার একদম নর্মাল। আর আপনাকে তো
এখন আপনার কোনো কোনো ঔষধ আর লাগছে না, প্রেশারেরও না, ফ্যাটি লিভার তো ভালো হয়ে গেছে।
না, কোনো ওষুধ খাই না।
আচ্ছা আচ্ছা, এবারে বলবো ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে আপনি কিভাবে পেলেন?
হ্যাঁ, ওই ভিডিওর মাধ্যমে পেয়েছিলাম। ওনার প্রত্যেকটা ভিডিও দেখি, দেখে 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 একটা করে ফল মানে দেখে দেখে শিখি। ওই ফাস্টিংটা করতাম প্রথমে পারতাম না, প্রথমে ভাবতাম যে ভাত ছাড়া বাঁচা যায় না, কিন্তু দেখেছি এখন ভাত ছাড়াও বাঁচা যায়।
আচ্ছা আচ্ছা
ভাত রুটি ছাড়াও আমরা জীবনে আরো ভালো থাকি।
আচ্ছা, মানে স্যার স্যারের ভিডিওগুলা ফেসবুকে পেয়েছেন এবং ওগুলা দেখেছেন, দেখে শুনেছেন, শুনে ওগুলা মেনেছেন, মেনে আস্তে আস্তে দিকে এসেছেন, এইভাবে সুস্থ হয়েছেন, তাই না?
সবজি, হ্যাঁ,
আচ্ছা, আমাকে কিভাবে পাইলেন আপনি?
ফেসবুকের মাধ্যমে কেউ হয়তো লিঙ্ক শেয়ার করেছিল, সেটার মাধ্যমে দিয়ে আপনি যে সকালবেলা উঠে ব্যায়ামগুলো দেখান, মাঝে একটু ব্যথা ছিল হালকা, সেগুলো করি এক্সারসাইজগুলো, সকালবেলা উঠে শ্বাসের ব্যায়ামটা করি, একটু ফ্রি ব্যায়াম যেগুলো আপনারা দেখান ওইগুলো আপনারা দেখে দেখে করেছি অনেক কিছু, অনেক ব্যথা একটু কমেছে, নব্বই পার্সেন্ট ঠিক আছে এখন পুরো। আর ওষুধ তো কোনো কিছু খেতে হয় না,
আচ্ছা, আপনার হুম, ভাই
আর ওষুধ আমাকে কিছু খেতে হয় না এখন আর,
এই ওষুধ খেতে হয় না, আপনার ঘুম এখন ভালো হয়?
একদম কোনো ঘুমের ডিস্টার্ব নেই।
একদম।
আটটা নটার
তার মানে
ঘুমিয়ে যাই,
আচ্ছা, তো এখন আপনি শুকিয়ে গেছেন।
সকালে চারটের মধ্যে উঠে পড়ি। একদম চুরানব্বই কিলো ছিলাম, এখন একদম শুকিয়ে গেছি, মানে ভুঁড়িটা এরকম ঠিক ছিল, দিয়ে এখন সাতাত্তর কিলোর নিচে।
আচ্ছা,
এখন মাসেল ট্রেনিং ধরেছি, হ্যাঁ
আপনার আপনার এনার্জি লেভেলটা কেমন আছে এখন?
এখন মাসেল ট্রেনিং এ আস্তে আস্তে সব রিকভার হচ্ছে।
শক্তি, আপনার শরীরের শক্তি?
আপনাদের ভিডিওটা পেয়ে আমি শক্তি আছে ভালো, আগের চেয়ে বেশি জোর পায়।
আচ্ছা, আগের চাইতে বেশি জোর পাচ্ছেন, এটাই স্বাভাবিক। এখন আপনাকে একটা কথা বলবো, ঔষধ যখন নিচ্ছিলেন তখন আপনার মানসিক অবস্থা কেমন ছিল, আর এখন ঔষধ ছাড়াই আপনি সুস্থ সুন্দর আছেন এবং দিন দিন আপনার এনার্জি,
হ্যাঁ, মানসিক অবস্থা ভালো ছিল না, টেনশনের ওষুধ খেতে হচ্ছিল, রাতে ঘুম হচ্ছিল না, পুরো ক্লিয়ার,
নেটওয়ার্কের মাঝে মধ্যে সমস্যা হচ্ছে। এখন আপনাকে আপনাকে আমাকে শুনতে পাচ্ছেন?
নেটটা ডিস্টার্ব করছিল না একটু।
হ্যাঁ হ্যাঁ, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ আসাদুল ভাই,
হ্যাঁ শুনতে পাচ্ছি,
নেটের, হ্যাঁ আচ্ছা, এখন আপনাকে বলেন যে ঔষধ মুক্ত জীবন, এটা ডক্টর জাহাঙ্গীর কবির স্যার যেভাবে উপহার দিলেন, আসলে অনেকে এই পদ্ধতিটা নিয়ে অনেক রকম বিরূপ মন্তব্য করেন। তো আপনি যখন এই এই লাইফ স্টাইলে আসলেন এবং চিকন হয়ে গেলেন, তখন মানুষ আপনাকে কিছু বলেনি?
একদম ক্লিয়ার।
মানুষ আপনাকে কিছু বলেনি? আচ্ছা, আসাদুল ভাই চলে গেলেন, মানে লাইনটা কেটে গেল আসাদুল ভাইয়ের, ওখানে নেটের সমস্যা হচ্ছিল। তো আমি ওনাকে নিয়ে আসছিলাম, মূলত উনি ইন্ডিয়া থেকে স্যারকে মেনে সঙ্গে আমার ভিডিও দেখেছে, আমার সঙ্গে ভয়েস চ্যাট করছে, আমার সঙ্গে কানেক্টেড ছিলেন, দিয়ে তার ফ্যাটি লিভার গ্রেড ওয়ান থেকে পার হয়ে টু এ গিয়েছিলেন, সেখান থেকে এখন নর্মাল, উচ্চ রক্তচাপের ওষুধ খাইতেন সেটাও চলে গেছে, আর অনিদ্রা, টেনশন, এতগুলো সমস্যা চলে গেছে। আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ইন্ডিয়া থেকে তারা মেনে, শুধু ইন্ডিয়া না, বিশ্বের সব দেশ থেকে মানছে। আমার সঙ্গে ওনার যোগাযোগ হয়েছে, আরো দেশের বিভিন্ন জায়গায় যোগাযোগ হয়েছে, আমি স্যারের মাধ্যমে পরিচিত হয়েছি তাদের কাছে, এবং আমার সঙ্গে তারা কানেক্টেড হয়েছে, ভয়েস চ্যাট করে, কোনো বিষয়ে জানতে সমস্যা হলে আমি যতটুকু জানি তাদেরকে সহযোগিতা করি, এইভাবে তারা সুস্থ হচ্ছে। আর আমরা অনেকেই না জেনে শুধু মন্তব্য করি যে স্যারকে ফলো করতে, ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করতে অনেক অনেক টাকা লাগে। আসলে তো বিষয়টা এমন না, অনেক অনেক টাকা লাগে না। তারা তো স্যারের এখান থেকে এক টাকার প্রোডাক্টও কিনে নাই, স্যারের ওখানে গিয়ে কোনো টেস্টও করা নাই, স্যারকে কোনো টাকাও দেয় নাই। তাহলে তারা ওখান থেকেই শুধু স্যারকে সুন্দরভাবে মেনে সুস্থ সুন্দর জীবন ফিরে পেয়েছে, তাদের ওভারওয়েট ছিল চলে গেছে। তো আমি একটা কথা বলবো যে আপনারা যারা স্যারকে নিয়ে এই যাই হোক একটু অন্যরকম কথা বলেন, তাদের প্রতি আহ্বান, আমি তো নিজে একেবারেই মানে মৃত, প্রায় মৃত মানুষ ছিলাম, উঠে এসেছি। তো আপনারা স্যারের ওখানে সরাসরি গিয়ে দেখেন, অথবা যারা স্যারকে মেনে সুস্থ সুন্দর জীবনযাপন ফিরে পাচ্ছেন, জীবনযাপন করছেন, তাদেরকে দেখেন যে এই এটা হচ্ছে কিভাবে সম্ভব। আমার তো প্রতিদিন বাইশটা করে ঔষধ লাগতো, সেটা ছেড়ে দিয়েছি, দিয়ে এখন আমার অ্যাক্টিভিটি, যারা আমার পেজ ফলো করেন, আমার YouTube channel follow channel follow করেন, তারা দেখেন যে আমি কতটা অ্যাক্টিভিটি করি এবং কিভাবে চলছি। এইভাবে আমি সুস্থ সুন্দর জীবন ফিরে পেয়েছি। আপনারা জেকে লাইফ স্টাইলে ফিরে আসেন, ফিরে আসেন এবং ঔষধ মুক্ত সুস্থ সুন্দর জীবন ফিরে পাবেন ইনশাল্লাহ, যদি আপনি সম্পূর্ণ লাইফ স্টাইলটা পরিবর্তন করে সুস্থ সুন্দর লাইফ স্টাইলে ফিরে আসতে পারেন। তো শেষে ওই ভাই আর কানেক্টেড হতে পারলো না, যাই হোক আমি এখানে শেষ করছি। কথা একটাই, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, আপনাকেই এটার যত্ন নিতে হবে। ওই কথা আমি যেটা বলি, যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।